আসসালামু আলাইকুম, জয় চাপাই বয়েজ টিমের দর্শকরা, আপনার সামনে একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। ওখানে অনেকটি ছেলে পেলে আহে, চলেন আমরা যাই। আমরা লাল সাইকেল আলা ছেলেটিকে ধরলাম। আপনার নাম কি জয়?
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন।
আপনার বাড়ি কোনঠে?
আমার বাড়ি চল্লা বাবু বাজার।
ও হারকে ভিডিও দেখেন নাকি আগে?
হ্যাঁ জি, দেখেছি জি।
ও সাবস্ক্রাইব করেছেন তাহলে?
হ্যাঁ করেছি জি।
তাহলে আপনার প্রশ্ন ধরতে পারি?
হ্যাঁ ধরেন।
এই মনে করেন যে গোড়া মানে কি জি?
গোড়া মানে পুকুর।
ও গে মা গে মা গে, সাইকেল লাল সাইকেল ভাই হেভি পাচ্ছে জি। ঠিক আছে, এটা ব্যাক করা কহেন তো।
পুকুরে আমরা একদিন এসেছিলাম, কবিরকে দেখেছিলাম যে পুকুরে ন্যাংটা হয়ে মুখ পেশাব দিচ্ছে।
এগুলো কি কয়? দেখ ছোট ভাই অনেক সুন্দর পাইছে। আর একটি প্রশ্ন ধরবো আপনাকে জি।
ধরেন।
ও এটা যদি আপনি পাইলেন তাহলে আপনার জন্য একটা পুরস্কার আছে।
ঠিক আছে বলেন।
এ হাইসাল মানে কি কহেন তো?
হ্যাঁ স্যার, মানে রান্নাঘর।
ও গে মা গে মা, ব্যাকি যে পাইলি জি। আর একটা প্রশ্ন বড় ভাইকে ধরবো, যদি পাইলে তাহলে একটা পুরস্কার দেবো ভাইকে। আপনি যদি এই প্রশ্ন পাইলেন তাহলে আপনাকে একশো টাকা পুরস্কার দেবো, বুঝতে পারলেন?
জি হ্যাঁ বলো।
বাটি মানে কি জি?
বাটি মানে প্লেট।
না না হলেও না, একটু ভাইবে চিন্তা করেন জোরে জোরে।
কুলু বলেন।
বলু দিব।
হ্যাঁ।
বাটি মানে পাইলে না জি, যাহারা মেলে কিছু সবজি টবজি থুই।
না, থালা বাসন।
না না চলে গেছে, আপনারা কেউ পারবেন নাকি জি?
বাসন।
হ্যাঁ এই যে এখানে একটা ভাই পারবে, তো দেখা যাক ভাই পারে কিনা। কি জি?
খোড়া।
ও গে মা গে মা, পাইলে লিখে যায় জি। আপনি খোরা দিয়ে একটা বাক্য কহেন তো।
খোড়াতে মেলা এরকম খাওয়া সাজায়।
ও তাহলে তো আপনার একশো টাকা মিশে গেল। আপনার ফিলিংসটা কেমন আসছে?
খুব ভালো।
খুব ভালো, হারিয়ে যাওয়া খুব ভালো লাগলো আপনাকে।
জি খুব ভালো লাগলো।
তাও আপনাকে এটা কিছু দিই। আর ভাইকে পঞ্চাশ টাকা দিলাম, ধরেন খুশি মনে। তাহলে আপনার সবাই সাবস্ক্রাইব করতে বলে দেন,
ভিডিওটা সবাই ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, লাইক
ভিডিওটা সবাই ভালো ভালো করে সাবস্ক্রাইব করে।
সবাই সাবস্ক্রাইব করে দেন।
কমেন্ট করো।
হ্যাঁ হেগে হেগে দশ।